বাংলাদেশের স্বৈরাচারী শাসক শেখ হাসিনার পতনের পর আজ দেশে ফিরছেন ভারত bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান tareq রহমান। কিন্তু ঠিক কী কারণে কবে তাকে দেশ ছাড়তে হয়েছিল, সত্যি কি bnp নেত্রী বেগম khaledajiya সেনা কর্মকর্তাদের সঙ্গে সমঝোতা করে বড় ছেলে তারেককে লন্ডনে পাঠিয়েছিলেন? চলুন জেনে নেওয়া যাক সেই সব কাহিনী। বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp ও তার সহযোগী দলের নেতাকর্মীদের উৎসাহ, অনুপ্রেরণা আর সাহসের আরেক নাম tareq রহমান, যিনি দীর্ঘ সময় ধরে নির্বাসনে আছেন। কিন্তু কেন তিনি নির্বাসনে তা বর্তমান প্রজন্মের কাছে অজানা। উনিশশো পঁয়ষট্টি সালের বিশে নভেম্বর তারেক রহমানের জন্ম। তার পিতা jiyaurrahaman ছিলেন স্বাধীনতা যুদ্ধের অন্যতম সংগঠক, সাবেক রাষ্ট্রপতি। মা khaledajiya. তিনি ঢাকার শাহীন কলেজে পড়াশোনা করেন এবং Saint Joseph College, Dhaka Residential College এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা শেষে তিনি ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত হয় এবং রাজনীতিতে সক্রিয় হয়। দুই হাজার সাত সালের জানুয়ারি মাসের এগারো তারিখ সেনাবাহিনীর হস্তক্ষেপে ফখরুদ্দীন আহমেদের নেতৃত্বে তত্ত্বাবধায়ক সরকার গঠিত হওয়ার প্রথম দুই মাসে দেড়শো জনের মতো রাজনীতিবিদ এবং ব্যবসায়ীকে আটক করা হয় দুর্নীতির অভিযোগে। tareq রহমান সেনা ক্যাম্পের ভেতর ময়নুল রোডের বাড়িতে অস্থির সময় পার করছিলেন। সেই সময় সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দুই হাজার সাত সালের সাতই মার্চ তারেক রহমানকে গ্রেপ্তার করা হয়। অথচ মাত্র ছয় মাস ছয়েক আগে প্রধানমন্ত্রীর পুত্র হিসেবে tareq রহমান ছিলেন প্রচণ্ড ক্ষমতার অধিকারী। tareq রহমান গ্রেপ্তার হওয়ার প্রায় পরে khaledajiya নিজে নিজেও গ্রেপ্তার হয় ছয় মাস পর। এরপর অনেক ধারণা করেছিলেন যে সরকারের সাথে সমঝোতা করে দুই ছেলেকে নিয়ে khaledajiya হয়তো দেশের বাইরে চলে যাবে। সেনাবাহিনীর কর্মকর্তারা বিভিন্ন সময় সাব জেলে খালেদা জিয়ার সাথে বৈঠক করে বৈঠকে একমাত্র উদ্দেশ্য ছিল নির্বাচনে অংশগ্রহণ করানো খালেদা জিয়াকে। bnp সিনিয়র নেতা মওদুদ আহমেদ সে সময় কারাগারে ছিলেন। তবে ওই সময় বিভিন্ন বিষয় নিয়ে তিনি যে বইটি লিখেছিলেন তাতে khaledajiya ও সেনা কর্মকর্তাদের দর কষাকষি নিয়ে বিভিন্ন বিষয় উল্লেখ করেছিলেন। সেনা কর্মকর্তারা ছোট ছেলে আরাফাত রহমান কোকোকে মুক্তি দিতে সম্মত হলেও বড় ছেলে তারেক রহমানকে ছাড় দিতে রাজি হননি। কিন্তু khaledajiya চেয়েছিলেন উভয় ছেলের মুক্তি এবং তাদের বিদেশে চিকিৎসা। দুই ছেলের শুধু মুক্তি নয়, বিদেশে চিকিৎসার জন্য পাঠানো ছিল তার একমাত্র উদ্দেশ্য। শেষ পর্যন্ত সেটাই হয়েছে। Bangladesh emergency and the aftermath শিরোনামের আরেকটি বইতে মওদুদ আহমেদ লেখেন যে ছেলেদের মুক্তি ও বিদেশে পাঠানোর বিনিময়ে khaledajiya হয়তো নির্বাচনে অংশগ্রহণের শর্ত মেনে নিয়েছিলেন। মওদুদ আহমেদ তার আরেকটি বই কারাগারে কেমন ছিলাম বইতে লিখেছেন, আবার এমন হতেও পারে যে tareq রহমান আপাতত নিজেকে রাজনীতিতে জড়াবেন না, এই মর্মে কোনো সম্মতিপত্রে স্বাক্ষরও দিয়ে থাকতে পারেন। আঠারো মাস কারাগারে থাকার পর দুই হাজার আট সালের তিনই সেপ্টেম্বর তারেক রহমানকে মুক্তি দেওয়া হয়। মুক্তি হওয়ার পর tareq রহমান এগারোই সেপ্টেম্বর লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়েন সপরিবারে। khaledajiya মুক্ত হয়ে ঘোষণা করে তিনি নির্বাচনে অংশ নেবেন। তারেক রহমানের নামে একুশে আগস্ট গ্রেনেড হামলা, একটি রাষ্ট্রদ্রোহ মামলা সহ আটটি মামলা চলমান আছে, আর দুটি মামলা তার সাজা হয়েছে।